আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো ইফতার বানাইতে চলে আসলাম। তো এখানে সব কিছু রেডি করে নিয়েছি, বেসন, ডাউল, আর এখানে যে বেগুন, আলুর চপ, ডিম চপ, আর এখানে যে ছোলা বসাই দিয়েছি, গ্যাস বন্ধ হয়ে গেছে, তো গ্যাস নেই, গ্যাস আসে কিনা জানি না, তো ইলেকট্রিক চুলায় মনে করতে হবে। তো রোজার বাজার মানে ইফতারের জন্য ফল কিনে নিয়ে আসলো আর খেজুর। তো এখানে যে আঙ্গুর কিনে নিয়ে আসছে আর খেজুর, কলা, অল্প করে চারটা কলা নিয়ে আসছে খালি শেষ রাতের জন্য। আর এখানে যে মালটা, আপেল, তো এগুলো কিনে নিয়ে আসা হলো। আমার ইফতারটা ভাজা হয়ে গেছে। তো এই যে সব কিছু রেডি করে নিলাম। এখানে যে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু ভেজে নিয়েছি, আর এখানে যে ফল কেটে নিয়েছি, ছোলা রান্না করেছি। তো এই যে ইফতারগুলো সব কিছু রেডি করে নিয়ে নিয়েছি। তো ইফতার করে নামাজ পড়ে চলে আসলাম। ইফতার করে নামাজ পড়ে চলে আসলাম রান্না করতে। তো এখানে এই যে মশলাটা রেডি করে নিয়েছি, মাংস রান্না করব, গরু মাংস। আর এদিকে চুলার কড়াইটার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এখানে এই যে মাংস মশলা, আদা রসুন বাটা, গরম মশলা বাটা, আর পেঁয়াজ রসুন বাটা, আর মাংস মশলা বাটা নিয়ে নিয়েছি। আর তেজপাতা, দারচিনি, এলাচ, লবণ, স্বাদ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তো এগুলো পরিমাণ মতো করে নিয়ে নিয়েছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম। তো ইফতার করে চলে আসলাম, এখন দেখি গ্যাসটা একটু আসছে, এই জন্য রান্নায় চলে আসলাম। এখন একটু পানি অ্যাড করে দিলাম, মশলাটা কষায় নেব। তো রান্নাটা প্রায় শেষ, এই যে মাংস রান্না হয়ে গেছে। আর এদিকে লাউ ভাজি করে নিলাম, চিংড়ি মাছ দিয়ে লাউ ভাজি। আর এখন ভাতটা রান্না করে নেব, আর দুধ জাল দিয়ে নেব। তো ভাতের চালটা ধুয়ে নিয়েছি, ভাতটা হলে পরে দুধটা বসায় দেবো।